অত্যন্ত আনন্দঘন পরিবেশে অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে আজকের মইনীয়া যুব ফোরামের দ্বিতীয় জাতীয় কাউন্সিল উত্তরীয় পড়ার পর আজকের এই কাউন্সিল কানায় কানায় পূর্ণ হয়েছে। সেই ভোর থেকে শীতের কুয়াশাকে ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী ট্রাস্ট আমাদের প্রাণপ্রিয় প্রধান অতিথিকে আসন অলঙ্কৃত করার জন্য বিনীত অনুরোধ করছি। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত। কাউন্সিলের পক্ষ থেকে, সম্মেলনের পক্ষ থেকে, মইনীয়া যুব ফোরামের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আজকের প্রধান অতিথিকে সম্মানজনক উত্তরীয় পরিয়ে দিবেন আজকের এই কাউন্সিলের সফল সভাপতি, নবী বংশের 32তম আওলাদ শাহজাদা সৈয়দ মাসুকে মঈনুদ্দিন।